Hello everyone, good morning, welcome back to my channel MKS Vlog. MKS নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টানও করে নিয়েছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে মানে স্নান টান করতে আর কি, কারণ আজকে অনেক ধোয়া কাচা ছিল, সেগুলো করতে করতে প্রায় 9:30 বেজে গেছে। তো এখন হলো বাড়িতে কেউ নেই, মাম্মামও নেই, মাও নেই, কেউ নেই। তো আমি এখন রান্না বসিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আজকে দুপুরে কী কী রান্না আর কি করবো, সেই সমস্ত মানে সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো সবার আগে দেখ, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে কেটে নিচ্ছি এই যে পটল, পটল আলুর ঝোল করব। আর তার সঙ্গে এই যে বেগুন আছে, এই বেগুন দিয়ে উস্তে দিয়ে আলু দিয়ে, বেগুন দিয়ে উস্তে দিয়ে আলু দিয়ে এগুলো দিয়ে একটা মানে শুক্তা রান্না করবে মা সর্ষে দিয়ে। তো ওটাও আমি কেটে বেটে রেখে দেবো। মা সেন্টারে গেছে মামামকে নিয়ে, তো সেন্টার থেকে আসলে তারপর রান্নাটা করবে। তো চলো এখন আমি সমস্ত কিছু আমার যেগুলো আর কি রান্না করার লিস্টে আছে আমি সেগুলো রান্না করে নিই, আর মার রেসিপিটা মা এসে রান্না করবে। আর তোমরা পুরো ব্লগটা জুড়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আগে তো ওইদিকে সবজি কাটতে বসেছি, আর সবজি কাটতে কাটতে দেখে এদিকে ভাত ফেনিয়ে গেছে। তো এখন এই যে ভাতের ঢাকনাটাও খুলে মানে উঠিয়ে দিচ্ছি। আসলে কি জানো, ভাতের ঢাকনাটা উঠানোর জন্য কোনো ন্যাকড়া পাচ্ছিলাম না আর কি ধরার জন্য, তো সেজন্য হাত দিয়ে আর কি উঠিয়ে দিলাম, ঢাকনাটা সরিয়ে দিলাম। তারপর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি মামামের জন্য, ডাল সিদ্ধ করব বলে। আর এদিকে আমি হাতা দিয়ে ভাতটা নেড়ে দিচ্ছিলাম, দেখছিলাম ভাতটা কত দূর মানে কতটুকু হওয়ার বাকি আছে। তো ওইদিকে ভাতটা নেড়ে দিয়ে এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচে রেখে দিয়েছি। আর এখানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নিব। যেহেতু পটল আলুর ঝোল করবো, সো সেজন্য আর কি পটলগুলো এখন ভেজে নিব। আর মা ওইদিকে তো মামামকে নিয়ে সেন্টারে গেছে, তোমাদেরকে তো বললাম। আর আজকে না আমাদের এখানে প্রচণ্ড গরম, আজকে কেন মানে দুই একদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে, আমাদের এই রান্নাঘরটাতে কোনোভাবেই টিকা যাচ্ছে না। তো সেজন্য আর কি সকাল সকাল রান্নাটা করে বেরিয়ে যাবো। আর এখন কিন্তু ঘড়িতে খুব একটা মানে সময় হয়নি, মানে খুব একটা বেশি সময় হয়নি, 10:30টার মতো আর কি বাজে। তো আমি সেই ফাঁকেই কিন্তু সমস্ত কাজগুলো মানে 12টার আগে আগে করে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এদিকে দেখো আমি এখানে কড়াইতে পটল তো দিয়েই দিয়েছি তেলের মধ্যে, তার সঙ্গে এখন লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। আর এখন লবণ হলুদটা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিয়ে তারপর ওইদিকে নিচে আবার মশলা করব। মানে আমি কিন্তু ওইদিকে মানে পাটা নিচে নামিয়ে রেখেছি, ওটাতে মশলাও দিয়ে রেখেছি। তো পটল ভাজাটা বসিয়ে দিয়ে তারপর আর কি মশলাটা করব। তো এইদিকে দেখো পটলটা প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ মানে হবে, মানে লাল লাল করে ভাজা হবে। আর এইদিকে দেখো আমি এই যে আদা জিরা বেটে নিয়েছি, আর এখন কিন্তু লঙ্কাও বেটে নিয়েছি। তো এক হাতে সামলাতে হচ্ছে সমস্ত কিছু, মানে এক হাতে মশলাও করছি, আর এক হাতে রান্নার ওইদিকে পটল ভাজছি, আর এক হাতে আর কি সবজিও কাটছিলাম। আর ওইদিকে তো ভাতটা নামিয়ে নিয়েছি, আগেই বললাম তোমাদেরকে। তো এখন পটল ভাজা হয়ে গেছে, আর এখন কড়াইয়ে আলু বসিয়ে দিয়েছি। এই যে আলুটাও ভেজে নিচ্ছি এখন। আলুটা ভেজে নিলে আর কি সুবিধা হবে আলুটা আর কি, যেহেতু সিদ্ধ করিনি। তো আমি মোবাইলে দেখেছি এবং কি মাকেও দেখি পটলের ঝোলের জন্য সবসময় আলু পটল এগুলো আগে আগেই ভেজে রাখে, তো সেরকমভাবেই আমি রান্নাটা করে নিয়েছি। আর ওইদিকে ডালও সিদ্ধ হয়ে গেছিলো। তারপর দেখো যেহেতু খুব গরম, গরমের জন্য কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছিলো না, রান্নাবান্না সেরে সবাই সকালে খাওয়া দাবার খেয়ে ওইদিকে শুয়ে রেস্ট করছিলাম। আর জানো তো আমাদের এখানে এত গরম, মানে কি বলবো, মানে খুব অধৈর্যকর লাগছিলো, বিরক্তকর লাগছিলো, কোনো কাজকর্মে কোনো কিছুই ভালো লাগছিলো না। তো সেজন্যেই দিদিভাইদের ঘরে গিয়ে ফ্রিজের থেকে বরফ নিয়ে এসেছি, আর এখন এই যে বরফটা দিয়ে আর কি শরবত বানাবো। ওইদিকে বাবাও দোকান বন্ধ করে চলে এসেছে, আর এদিকে মাও কিন্তু শুয়েছিল, তাই মাকেও মানে ডেকে তুলে নিয়ে এলাম ওই শরবত বানানোর জন্য, মানে শরবত খাবো। তো মাকে বললাম একটু বানিয়ে দাও, কারণ আমি যদি শরবত বানাই খুব একটা টেস্ট হয় না, তো সেজন্যে আর কি আমি বানাতে যাইনি, তো মাকেই বললাম বানিয়ে দিতে। তো মা এই যে আমাকে আর কি শরবতটা বানিয়ে দিচ্ছিলো, আর এইদিকে মাম্মাম আমি দুজনেই বসে আছে। আর মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, ঘেমে একদম ঝোল হয়ে গেছে, মানে সলদে ঘাম আর কি পড়ছে। আর ওইদিকে মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর মামাম এখন বাইরে যাওয়ার জন্য খুব জিদ করছিলো, তার জন্য মা আর কি ওকে ফোন দিয়ে বসিয়ে রেখেছে। তো ওইদিকে মা রান্নাঘরে শরবত বানাচ্ছিলো, আর এইদিকে আমরা ওই রান্নাঘরের দরজার সামনে আর কি বসেছিলাম। তো মাম্মাম আমি যেহেতু বসেছিলাম ওইখানে নিচে, তো সেজন্য মাম্মামও আর কি আমার কোলে শুয়েই পড়লো। তারপর দেখো এখানে কিন্তু শরবত বানানো হয়ে গেছে, আমি ওইদিকে বাবাকেও শরবত দিয়ে এসেছি। আর এখন কিন্তু বেড়ে নিচ্ছে আমার আর মামামের জন্য। মা এখনও খায়নি, মারটা গামলাতেই রেখে দিব, মা কখন খায় খাবে। তো চলো এখন শরবতটা বানিয়ে মানে বেড়ে নিয়ে ওই ঘরে যাই। তো দেখো এই ঘরে চলে এসেছি, আর এই যে শরবতটা নিয়ে এসেছি, আর ওইদিকে ফ্যান চালিয়ে ফ্যানের নিচে বসে শরবতটা খাচ্ছি। সত্যি কথা বলতে শরবতটা কিন্তু বেশ টেস্টি হয়েছে, আর এত ঠান্ডা ছিল মানে কি বলবো, মনে হচ্ছিলো মুখে যে যখন শরবতটা দিচ্ছিলাম না, তখন আর কি গিলছিলাম যখন, মনে হচ্ছে ভিতরটা একদম ঠান্ডা হয়ে গেছে, কি শান্তি না লাগছিলো যে কি বলবো। আর সেটা মানে তোমাদের সঙ্গে সেরকম আর কি প্রকাশও করতে পারছি না, মানে এতটা আরাম লাগছিলো। তো যাই হোক ওইদিকে দেখি মাও মানে শরবত।
দেখো আজকে এইখানে যতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ সব জামা কাপড় আজকে ধুয়েছি সকালবেলা। এখানে বাবার বিছানার বেড কাভার, বালিশের কভার, তার সঙ্গে মশারি সব ধুয়েছি আজ। সকালবেলা ঘুম থেকে উঠে এত জামা কাপড় ধুয়ে একদম পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, তাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, মানে নিচ্ছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে তো সেরকম কিছু শেয়ার করা হয়নি, আর আগের ব্লগটাও খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি, তো সেজন্য ভাবলাম একটু আবারও ব্লগটা কন্টিনিউ করি। তো এখন এই যে শরবত খেলাম, এখন খেয়ে মানে খাওয়া হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো সব গুছাতে হবে। চলো জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিই। আর আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম, মানে কি বলবো, বাইরের দিকে তো তাকানোই যাচ্ছে না। তো এখন নাকি শুনছি কলকাতায় যেই গরমটা আছে, তো সেই তুলনায় আমাদের এখানে বেশি, কলকাতায় কম। কলকাতায় হচ্ছে 35 ডিগ্রি আর আমাদের এখানে হচ্ছে 37 ডিগ্রি, মানে গরমের বিষয়টা। তারপর দেখো বিকেলবেলা আর কি দুপুরবেলা জামা কাপড়গুলো গুছিয়ে রেখে একটু শুয়েছিলাম। তারপর শুয়ে থাকার পর এই যে এখন উঠে মামাম উঠে পড়েছে, মামামকে নিয়ে এখন রাস্তায় এসেছি। ওর বাবা যেহেতু কাজের থেকে চলে এসেছে, তো ও এখন বাবার কাছে যাবে, মানে দোকানে আসবে। ওর বাবা দোকানে ছিল, তো সেজন্য ওকে দিয়ে এসেছে। আর এসেই দেখো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যায় লাগবে লাগবে ভাব, তো সেজন্য বিকেলের কাজগুলো খুব তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। সকালবেলা যখন ঘর ঝাড় দিই তখন তো অনেকগুলো নোংরা বেরোয়, তার সঙ্গে আবার ঘর মুছি, তারপরেও দেখো বিকেলবেলাও কত নোংরা বেরোচ্ছে, মানে কি বলবো, এত বিরক্তকর লাগে না। মাঝে মধ্যে মনে হয় যে সব কিছু কাজকর্ম বাদ দিয়ে বাপের বাড়ি গিয়ে ঘুমাই, মানে এরকম একটা আর কি লাগে। তো যাই হোক, ওদিকে যে ঘর বিকেলে সমস্ত কাজকর্ম সেরে এই যে মামামও এইমাত্র দোকান থেকে এসেছে, এখন মামামকে নিয়ে বিছানায় বসে আছি। তো আমি এখানে বসে বসে আর কি ফ্যানের হাওয়া খাচ্ছিলাম, আর মুখ চোখের অবস্থা দেখো একবার কি অবস্থা। আর এদিকে মাম্মাম দোকান থেকে এসেছে, যেই আমি ক্যামেরাটা অন করেছি অমনি ওর ন্যাকামি শুরু হয়ে গেছে। এই যে ক্যামেরার দিকে তাকিয়ে আর কি মানে হা হা করে হেসে যাচ্ছিলো। তো মানে আমি ওকে কিছুই বলছিলাম না, তো আর কি এমনি শুধু শুধু হেসে যাচ্ছে।